মধ্যপ্রাচ্যে বোমা পড়ে, শিশুর কান্না শোনা যায়, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে ভবিষ্যৎ। আলোচনার কেন্দ্রবিন্দুতে তখন ভেসে ওঠে পরিচিত কিছু মুখ, ডোনাল্ড ট্রাম্প, বেনিয়ামিন নেতানিয়াহু কিংবা আরও কিছু উচ্চ পর্যায়ের নেতা। কিন্তু বাস্তবতা কি এতটাই সরল? আসলে এই দৃশ্যমান নেতারা কেবল মুখপাত্র, আসল খেলোয়াড়রা থাকে অদৃশ্য কর্পোরেট স্যুটে, বিলিয়ন ডলারের কনফারেন্স রুমে, যেখানে আঁকা হয় যুদ্ধের মানচিত্র, তেল, অস্ত্র আর ভঙ্গুর রাষ্ট্রের সমীকরণে। তাদের মূল লক্ষ্য একটাই, অস্থিরতা থেকে মুনাফা। বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম জনগোষ্ঠী যখন নিপীড়নের শিকার, তখন সাইলেন্ট পার্টনারশিপে থাকা এসব কর্পোরেট জায়ান্ট চুপি চুপি বাড়িয়ে নিচ্ছে অস্ত্র রপ্তানি, নিরাপত্তা চুক্তি আর কাঁচামালের নিয়ন্ত্রণ। এই যুদ্ধ কেবল বোমা আর গুলি নয়, এটি অর্থনীতি, রাজনীতি এবং মিডিয়ার সম্মিলিত অপারেশন। প্রশ্ন উঠেছে, এই গোপন হাতগুলো কারা? কাদের স্বার্থে গোটা অঞ্চলে নেমে আসে ধ্বংসের ছায়া? এই অনুসন্ধান চলছে আর পর্দা উঠছে এক ভয়াবহ বাস্তবতার উপর, যা বহুদিন ধোঁয়াশায় ছিল। সাম্প্রতিক গাজা আগ্রাসনে সবচেয়ে বেশি লাভবান হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি কোম্পানি, প্যালান্টির টেকনোলজিস। অনেকে একে বলছেন আধুনিক যুগের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত এই প্রযুক্তি প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অ্যালেক্স কার্প এবং পিটার থিয়েল মুসলিম বিরোধী অবস্থানের জন্য তারা কুখ্যাত। কার্প প্রকাশ্যে গাজার উপর ইসরায়েলি হামলাকে সমর্থন করেছেন, দাবি করেছেন এটি বিশ্বের জন্য ভালো। প্যালান্টিরের প্রকৃত শক্তি তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিশাল ডেটা বিশ্লেষণ ক্ষমতা। বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশের সরকার ও গোয়েন্দা সংস্থার সঙ্গে তাদের চুক্তি রয়েছে। যুক্তরাষ্ট্রের সিআইএ, এফবিআই, প্রতিরক্ষা বিভাগ, এমনকি ইউরোপীয় ইউনিয়ন, নেটো এবং ভারতের গোয়েন্দা সংস্থাও তাদের প্রযুক্তি ব্যবহার করছে। এআই ভিত্তিক এই নজরদারি প্রযুক্তি অনেকাংশে রাষ্ট্রীয় গোয়েন্দা ও সাইবার নিয়ন্ত্রণ ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে ড্রোন হামলার টার্গেটিং থেকে শুরু করে ইরানে ইসরায়েলি গোপন অপারেশনে প্যালান্টিরের সফটওয়্যার ব্যবহার হয়েছে বলে ধারণা করা হয়। বিশ্লেষকদের মতে, এটি একটি ডিজিটাল মিলিটারি এম্পায়ার যা ধীরে ধীরে রাষ্ট্রশক্তিকে ছাপিয়ে উঠছে। পিটার থিয়েল প্রকাশ্যে ইসলামী শরিয়া বাতিলের দাবি তুলেছেন এবং মার্কিন গণতন্ত্র বিশ্বজুড়ে চাপিয়ে দেওয়ার পরিকল্পনার কথা বলেছেন। ট্রাম্প প্রশাসনের সময় অভিবাসীদের নজরদারির দায়িত্ব তার প্রতিষ্ঠিত প্যালান্টিরের হাতে তুলে দেয়া হয়। বিশেষজ্ঞদের শঙ্কা, ভবিষ্যতে এমন এক সময় আসতে পারে যখন রাষ্ট্রীয় নেতৃত্ব নির্বাচনে জনগণের ভূমিকার বদলে সিদ্ধান্ত নেবে এই ধরনের প্রযুক্তি কোম্পানির অ্যালগোরিদম। প্যালান্টির এখন আর একটি কোম্পানি নয়, বরং এক ধরনের ছায়া সরকার, যারা তথ্য, প্রযুক্তি ও শক্তির সংমিশ্রণে আধুনিক দুনিয়ার অদৃশ্য নিয়ন্ত্রকে পরিণত হয়েছে।